আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? উনি হচ্ছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ, এইটার এই রাজনৈতিক দলটার সাথে সম্পৃক্ত। তো আমরা মোটামুটি রাজনীতি মানে সম্পর্কে টুকিটাকি যারা জানি তারা সবাই জানি যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উনি হচ্ছে বাংলাদেশ সফর করছিলেন। তো ওনার বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের সদস্যদের সাথে এবং মানে রাজনৈতিক যে দলগুলো এদের সাথে বৈঠক করার কারণ হচ্ছে মানে এই সফরে উনি হচ্ছে বাণিজ্য, অর্থনীতি এবং দুই দেশের মধ্যে সম্পর্ক কিভাবে উন্নয়ন করা যায় এই বিষয় নিয়ে অনেক হিসাব নিকাশ করেছেন এবং একাত্তরে মুক্তিযুদ্ধের যে গণহত্যা এবং পাকিস্তানের ক্ষমা, এই ক্ষমা চাওয়ার যে প্রসঙ্গটা সেটা হচ্ছে সামনে আসছে। হ্যাঁ, এগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে আর কি। আর উনি হচ্ছে এক যুগেরও বেশি সময় পর মানে তিন দিনের ব্যবধানে উনি হচ্ছে যে এই আলোচনা করেছেন আর কি। তারপর হচ্ছে ও আচ্ছা, উনি যে যে পাকিস্তান মুসলিম লীগ, হ্যাঁ এইটা যে এটা হচ্ছে পাকিস্তানের একটা প্রধান রাজনৈতিক দল, যা হচ্ছে নিখিল ভারত মুসলিম লীগের উত্তরসূরি ছিল এবং পাকিস্তান হচ্ছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। হ্যাঁ, এই উনিশশো ছয় সালে নিখিল ভারত মুসলিম লীগের উত্তরসূরি হিসেবে এই পাকিস্তান মুসলিম লীগের মানে জন্ম হয়। তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রণ সংস্থা কোনটি? এটা হচ্ছে প্রেস কাউন্সিল। তো প্রেস কাউন্সিলটা হচ্ছে একটা আধা বিচারিক সংস্থা যা হচ্ছে বাংলাদেশের সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের মানে মান নিয়ন্ত্রণ করে, মানে হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করে। মানে এটার মূল কাজটা হচ্ছে সংবাদপত্র এবং সংবাদ যে সংস্থা এটার মান বজায় রাখা, মানে কোনো ভুল যদি থাকে সেটা সংশোধন করে দেয়া এবং সংবাদপত্রের স্বাধীনতাটা যাতে সংরক্ষণ এবং সুরক্ষা থাকে। তো তারপরে হচ্ছে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? উনি হচ্ছে স্যার সলিমুল্লাহ। হ্যাঁ, তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু এই নবাব স্যার সলিমুল্লাহর অনেক বেশি অবদান আছে। হ্যাঁ, তার যে মানে মূল মানে অবদান সেটা হচ্ছে যে সেই কিন্তু প্রস্তাবনাটা দেয়। হ্যাঁ, মানে উনিশশো বারো সালে সে মানে অন্যদের সাথে মিলে ভাইসরয় যে লর্ড হার্ডিঞ্জ তার কাছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একটা আনুষ্ঠানিক প্রস্তাব দেয়। হ্যাঁ, তারপরে হচ্ছে যে উনি কিন্তু ছয়শো একর জমি দান করেন। হ্যাঁ, এবং উনি নিখিল ভারত মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং মুসলিমদের রাজনৈতিক ও শিক্ষাগত উন্নয়নে উনি অনেক কাজ করছেন করেছেন আর কি। তারপরে হচ্ছে পাকিস্তানের উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? ছিলেন বিচারপতি বিচারপতি ছাত্তার। হ্যাঁ, তো এই যে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, এটা কিন্তু পাকিস্তানের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল এবং সেখানে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। সংখ্যাগরিষ্ঠতা কি জানেন? সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে মোট সংখ্যার অর্ধেকের বেশি বা তার থেকেও বেশি সংখ্যায় যদি কোনো মানুষ থাকে, মানে পাকিস্তানের পক্ষে হচ্ছে অর্ধেকের বেশি, তার থেকেও বেশি মানুষের মানে জনসমর্থন ছিল। হ্যাঁ, আর এই আওয়ামী লীগ কিন্তু পুরো পাকিস্তানে এই তখন এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। হ্যাঁ, এর ফলাফলের ভিত্তিতেই কিন্তু মানে ক্ষমতা হস্তান্তরের পশ্চিম পাকিস্তানের অস্বীকৃতি দেখা দেয় এবং এরপরেই কিন্তু উনিশশো একাত্তর সালের এই স্বাধীনতা অন্যতম কারণ ছিল এটা। হ্যাঁ, আর এই যে মানে প্রধান নির্বাচন কমিশনার, হ্যাঁ, যাকে বলা হয় সিইসি, তার হচ্ছে কাজ কি? সে হচ্ছে রাষ্ট্রে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন মানে অনুষ্ঠানের জন্য সে হচ্ছে সাংবিধানিকভাবে ক্ষমতাপ্রাপ্ত। হ্যাঁ, তো উনি ছিলেন বিচারপতি সাত্তার আর কি পাকিস্তানে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।